ঘুরছে চড়ক, এক কুইন্টাল চার কিলো, এক কুইন্টাল চার কিলো গাছের উপরে আস্তে আস্তে ঘোরাবে, আস্তে আস্তে। আরেক জায়গায়, আরেক জায়গায়, আরেক জায়গায়, আরেকজন, আরেকজন বসিয়ে দিলেন। দেখো, সবাই দেখতে পাবে, সবাই দেখতে পাবে।
হেই হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আগের দিন তোমাদের দেখিয়েছি যে খেজুর গাছের ওপর কীভাবে নাচা হয় এবং আগুনের ওপরে কীভাবে হাঁটা হয়, সেটা দেখিয়েছিলাম এই মাঠেই। ওই দেখো সেই খেজুর গাছ, এই গাছে উঠেই কিন্তু নাচা হয়েছিল, এই যে সেই গাছটি। এবার এই মাঠে আমি আবার চলে এসেছি, সেখানে কিন্তু আজকে হবে চড়ক গাছ। সেই চড়ক গাছ দেখার জন্য কিন্তু চলে এসেছি সেই মাঠে। দেখো সমস্ত সন্ন্যাসীরা এই মাঠে এখন কিন্তু চড়ক গাছ ওঠানোর প্রস্তুতিতে আছে। তারা কিন্তু চড়ক গাছ ওঠাবে কিছুক্ষণের মধ্যে। চড়ক গাছটি এখন সুন্দরভাবে সাজাচ্ছে, সেটাই তোমাদের এখন দেখাবো। তো চলো, এরপরে কিন্তু চড়ক গাছ উঠিয়ে চড়ক গাছ ঘোরানো হবে।
হ্যালো, সমস্ত সন্ন্যাসী গাছের গোড়ায় চলে যাও। সমস্ত সন্ন্যাসী যেখানে আছো তোমরা সবাই গাছের গোড়ায় চলে যাও। সন্ন্যাসীদের বলা বলা হয়েছে যে তোমরা গাছের গোড়ায় চলে যাও, আমাদের গাছ এখনই খাড়া করা হবে।
হ্যালো, মোল্লার বিল শিবগাজন কমিটির পরিচালনায় প্রতি বছরের ন্যায় এবছর আমরা বিরাট এক চড়ক মেলার আয়োজন করেছি। উক্ত চড়ক মেলা আমাদের আর আমাদের চড়ক গাছ সাজানো গাছ চলছে, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের চড়ক গাছ ঘোরানো হবে। আর কিছুক্ষণের মধ্যেই সন্ন্যাসীরা পিঠে শস্য বসি মোল্লার বিল শিবগাজন কমিটির পরিচালনায় প্রতি বছরের ন্যায় এবারও আমরা এক বিরাট চড়ক মেলার আয়োজন করেছি। আমাদের চড়ক মেলা শুরু হয়ে গেছে। আপনারা অযথা বাইরে ঘোরাফেরা না করে আমাদের মেলা প্রাঙ্গণে এসে উপস্থিত হন।
দেখো এখন কিন্তু চড়ক গাছের মাথায় ঘি মাখানো হচ্ছে, যাতে গাছটি সুন্দরভাবে ঘোরে, সেই জন্য কিন্তু এই ঘি মাখানো হচ্ছে। এরপরে কিন্তু আরও বিভিন্ন রকমের উপকরণ দেওয়া হবে এখানে।
সমস্ত সন্ন্যাসীরা চড়ক গাছের গোড়ায় চলে আসবে, কেউ বাইরে থাকবে না। সমস্ত সন্ন্যাসীদের বলছি তোমরা চড়ক গাছের এখানে চলে আসবে।
বিলপাড়ার সুদর্শন, আপনি যেখানে থাকবেন আপনি আমাদের মেলা প্রাঙ্গণে এসে দেখা করবেন। নবীন সংঘের ফুটবল ময়দানে এসে উপস্থিত হন। আমাদের চড়ক গাছ আর কিছুক্ষণের মধ্যেই শুরু করতে চলেছি। এই চড়ক মেলা উপলক্ষে আজ সন্ধ্যা আট ঘটিকা হইতে এক ড্যান্স হাঙ্গামার আয়োজন করা হয়েছে।
যারা মেন সন্ন্যাসী আছো, মন্দিরের মধ্যে ধূপ আছে, ধূপটা ধরিয়ে নিয়ে তাড়াতাড়ি চলে আসো। বুঝতে পারছেন? একটু সাইডে সরে যাবেন, আমাদের পালনা চলছে। সন্ন্যাসীদের বলবো যারা সিট উঠাবে একটু মিনিট করবে, সন্ন্যাসী যারা সিট সরে যাবে। যারা বাইরে থেকে আগত সন্ন্যাসী তাদেরকে বলবো একটু দূরে সরে যেতে। যারা বাইরে থেকে আগত সন্ন্যাসী এসছো দেখবার জন্য একটু দূরে চলে যাবে, মিলে গেলে কিন্তু আমরা প্রতি বছরের ন্যায় এবারও আমার সেই আকর্ষণ বড়শি ফোটানো, দেখেন বাজনা চলছে, বাজনা বা সন্ন্যাসী নাচছে। যখন বড়শি ফোটাবে বড়শির কাছে কেউ কাছে আসবেন না। যারা আমাদের গ্রামের সন্ন্যাসীদের বলছি, সবাই একজোট হয়ে এখানে অনুষ্ঠান হচ্ছে, সবাই দূরে সরে যাবে। বলায় বিশ্বাস আমাদের সেই মোল্লার বিলের সেই ঐতিহ্য চড়ক মেলা, সেই চড়ক মেলার আমাদের গাছ এখনই উঠছে। সবাই সব সন্ন্যাসীরা একসঙ্গে যোগ দিয়ে গাছটাকে তো তোলা হচ্ছে। আপনারা সেই দৃশ্য দেখুন, দৃশ্যগুলো দেখুন, আনন্দ পাবেন। আমাদের বাজনা বাজছে, বাজনার সঙ্গে সঙ্গে তালে তালে সন্ন্যাসীরাও নাচবে। আমাদের গাছ কিন্তু দাঁড়িয়ে গেল। এবার গাছ ঘোড়াটা জাম হয়ে গেলে পরে কিন্তু যারা শিখ ফোটাবে তারা স্থানে চলে যাবে, তারা স্থানে চলে যাবে, আসবে। জলের যদি আর অতিরিক্ত জলের প্রয়োজন হয় তাহলে ড্রাম একটা লাগবে, একটা জলের ড্রামের ব্যবস্থা করা উচিত।
এই হচ্ছে কি আমাকে ডন, আগে লাগার রিমির বাবা দেখো তাই।
নৃত্য করতে করতে আসছে, তাদের এই আনন্দে যেন কোনো ব্যাঘাত না ঘটে, তাই আপনারা একটু জায়গা করে দেবেন। সরে যান, ওখানে যারা রয়েছে সরে যান একটু। আমাদের এই যে মঞ্চের সামনে একটি ভ্যান তৈরি রয়েছে, যার এটি একটু সরিয়ে দেবেন। যার ভ্যান রয়েছে এই মঞ্চের মধ্যে, যার ভ্যান, ভ্যানটাকে একটু সরিয়ে দেবেন। আজকের এই চড়ক মেলায়।
আরেক জায়গায়, আরেক জায়গায়, আরেক জায়গায়, আরেকজন, আরেকজন বসে দিলেন। দেখো সবাই দেখতে পাবে, সবাই দেখতে পাবে।
মাঠের মধ্যে প্রবেশ করা নিষেধ। গত বছর আমার চড়কে ব্যাঘাত ঘটেছে, গতবার আমার চড়কে ব্যাঘাত ঘটছে, ছুত পেয়ে গেলে কিন্তু শেষ। এত এত ঐতিহ্যবাহী যে অনুষ্ঠান, ওই ঐতিহ্য অনুষ্ঠানকে আমরা বঞ্চিত হতে দেব না। আমার আমাদের সেই মোল্লার পেটের ঐতিহ্যবাহী
বাইরে অনেক পুণ্যার্থী তারা দেখতে পাচ্ছেন না, তারা যাতে সুন্দরভাবে দেখতে পারে সেই সুযোগটা তাদের করে দিন। মোল্লারবিল চৈত্র পূজা কমিটির পক্ষ থেকে আজকের চড়ক মেলায় দূর দূরান্ত থেকে আগত সকল পুণ্যার্থীদেরকে আমরা চৈত্র সংক্রান্তি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। চলছে আমাদের চড়ক মেলা, আপনারা দেখতে পাচ্ছেন সন্ন্যাসীরা পিঠে বড়শি লাগিয়ে সুন্দরভাবে ঘুরছেন, সন্ন্যাসীরা তাদেরকে ঘোরাচ্ছেন। যারা বড়শি পিঠে লাগিয়ে প্রস্তুত হয়ে আছেন তাদেরকে ঝোলানো হবে চড়ক গাছে। আপনারা জানেন আমাদের এবারে চৈত্র পূজায় প্রায় শতাধিক সন্ন্যাসী হয়েছে। সবাইকে আমরা অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই।
আরে এই লগা কত বড় হয়েছে, তুই ভিডিও করলে কত ভালো হতো।
চলছে আমাদের চড়ক মেলা। এতক্ষণ যে দুজন সন্ন্যাসী আপনাদের সামনে পিঠে বড়শি লাগিয়ে ঘুরেছেন তাদেরকে আপনারা আশীর্বাদ করবেন। বাবা মহেশ্বর যেন তাদের সুস্থ শরীর এবং সুস্থ মন বজায় রাখে। তার পরিবার বর্গের প্রতি আমাদের অনেক অনেক অভিনন্দন রইল। আমরা বাবার কাছে প্রার্থনা করব তারা যেন সুখী থাকেন। এতক্ষণ যে দুজন সন্ন্যাসী আপনাদের সামনে পিঠে বড়শি লাগিয়ে চড়ক
ব্যাগে ফেলে গেছে। পলায় কি উঠবি? পলায় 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 কি উঠবি? এ এ বাচ্চা উঠবি? আছে।
লাগবে। ও ঘুরছে চড়ক, এক কুইন্টাল চার কিলো, এক কুইন্টাল চার কিলো গাছের উপরে আস্তে আস্তে ঘোরাবে, আস্তে আস্তে, খুব আস্তে। দেখে নাও, এক কুইন্টাল চার কিলো ঘুরছে। অর্পিত বিশ্বাসের মঙ্গল কামনায় আমাদের অলোক বিশ্বাস তার মেয়ের জন্য একশত টাকা দান করেছেন। দয়াল সরকারকে বলবো, দয়াল তুমি একটু কাছাকাছি থাকো, অথবা রাজু, রাজু আমার কাছাকাছি থাকো। যাক, ওটা অর্পিতা নাই, ওটা ছেলে, অলোকের ছেলে, তার মনস্কামনার জন্য একশত টাকা দান করলো।